আমি নন্দীগ্রামের মেয়ে, এখানে আমার শৈশব কৈশোর যৌবন, আমার তিপ্পান্ন বছর বয়স, এই নন্দীগ্রামকে আমি চিনি। এ কোন নন্দীগ্রাম উপহার দিচ্ছেন? আমি আপনাদের কাছে যারা সাংবাদিকরা আছেন, পূর্ব মেদিনীপুরের মানুষ, অবিভক্ত মেদিনীপুরের মানুষ, এই নন্দীগ্রাম স্বাধীনতার ইতিহাস তৈরি করে। এ কোন নন্দীগ্রাম আমি চিনতে পারছি না যে এই নন্দীগ্রাম যারা তৈরি করছেন, আগামী দিন নন্দীগ্রামের মানুষ ক্ষমা করবে না। যে মেয়েটি আমরা তাদেরকে দেখতে এলাম, তাকে দেখে আমি মানে কি বলবো বিস্মিত যে তার কোন জায়গায় প্রহার করা হয়নি, আরো কি কি ঘটেছে। আমি মেয়ে হিসেবে আপনাদের বলতে পারি যে জায়গাগুলো দেখানো যায় না, বলা যায় না। দোলা দিয়ে আছে, আমাদের সায়নী আছে, উত্তরা আছে, বীরবা আছে, আমরা প্রত্যেকে সেটা লক্ষ্য করলাম। আমাদের মমতা বালা ঠাকুর এমপিরা আছেন, আমরা দেখেছি, শুধু দেখতে পাইনি হচ্ছে কুণালদার দেবাংশু, সেখানে দেখানো যায়নি। তার প্রত্যেকটা জায়গায় আঘাত করা হয়েছে, যেখানে আমি আপনাদের বলতে পারবো না মেয়েদের সেই যে গোপন জায়গায় আঘাত করা হয়েছে। কি এটা বিজেপির কি যার শুধু তৃণমূল কংগ্রেস করে বলে? তুমি একদিকে যখন বলছো যে আরজিকরের বিচার চাই, আমরাও ফাঁসি চাই, একই মুখে একই জায়গায় এখানে বিজেপির এমএলএ আছেন, আমি তার কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, কি হচ্ছে, কি করছেন আপনার লিডারদের, আপনার ক্যাডারদের? আপনি না নন্দীগ্রাম আন্দোলন করেছিলেন? আপনি না হচ্ছে এখানকার মেয়েদের উপর অত্যাচারের জন্য ছয় সাত আট সাল ন সাল পর্যন্ত এখানে লড়াই করেছিলেন? আর আপনার ক্যাডাররা এখানে উলঙ্গ করে রাস্তায় দৌড় করাবে, তার ছোট মেয়ের শ্লীলতাহানি করবে, একটা এইটে পরে মেয়ে তার গায়ে হাত দিয়েছে, তার সব জায়গায় হাত দিয়েছে, সে কাঁদতে কাঁদতে হাওয়াউ করে কাঁদছে, তাদের প্রাণের ভয়, তার সিসি ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে, তার স্বামী থাকে না, তাকে ভয় দেখানো হচ্ছে, আর অনেক কিছু প্রলোভন দেখানো হচ্ছে, থেমে যাও, আমি অনেক কিছু দেবো। তার স্বামী আমাদের সঙ্গে আছে। আমি আপনাদের কাছে চাই, এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে চাই, নন্দীগ্রামের মেয়ে হিসেবে আপনারা এই নন্দীগ্রামের পরিচয় দেবেন না, যার ইতিহাস অনেক গর্বের ইতিহাস। নন্দীগ্রাম জাগুন, জেগে উঠুন নন্দীগ্রামের মানুষ। প্রত্যেকটা অন্যায়ের বিচার আমরা চাই। আমার নেত্রী রাজপথে হেসে হেঁটেছেন ফাঁসির জন্য। যখন মণিপুরে উলঙ্গ করে আদিবাসীদের হাঁটানো হয়, তখন এই লিডারদের দেখতে পাই না। যখন হাতরাস হয়, অভয়াকাণ্ড হয়, অন্যান্য উত্তরপ্রদেশ হয়, গুজরাট হয়, বিভিন্ন জায়গায়, তখন আমরা সেগুলো দেখতে পাই না যে এখানে নন্দীগ্রামে তিনি আন্দোলন করছেন। আমি আবারও বলছি, এই নন্দীগ্রাম নন্দীগ্রামই রুখে দিতে পারবে নন্দীগ্রামের মানুষ। আপনারা সত্যটা সামনে আসুন। এই মেয়ে কি যা মুখে বলে তা কাজে করে না, আর কাজে এই ধর্ষণ বলবো বলবো কিনা আমি জানি না, একটা মেয়ের গোপন স্থানে সেখানে হাত দেওয়া হয়, সেখানে আঘাত করা হয়, তারপর কি বলবো আমি জানি না। আমি আমি সত্যি খুব অনুতাপের ব্যাপার যে এই নন্দীগ্রাম আমি দেখি।
সেই মহিলা।